আমি একদম সরাসরি কংগ্রেস মুখপাত্র চন্দনদার কাছে যাব। চন্দনদা, ভারতবর্ষের এরকম যদি একটা রিফর্মের দরকার হয়, কংগ্রেস কেন ঝামেলা করছে? কংগ্রেস কেন বলছে যে ওয়াক আউট করবে? আমি তো ইনফ্যাক্ট দেখছি তৃণমূল কংগ্রেস একই লাইন নিচ্ছে। আপনার সময় শুরু।
না, আমি সকলকে ধন্যবাদ প্রথমে। তার কারণ হচ্ছে এমন একটি প্রসঙ্গ তুমি বেছেছো যেটা ভেরি রেলিভেন্ট এই মুহূর্তে আলোচনা করবার জন্য। ময়ূখ, আমি তোমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি, এটাও আমার জানাবার দরকার এই কারণে, যদি কখনো মনে হয় তুমি আমাকে চেস করবে, সরাসরি করবে, যেটা তুমি শুরু করেছিলে, ধোঁয়াশা রাখবে না মানুষের কাছে, সো that এই প্রোগ্রামটা যেন মানুষের কাছে একটা স্বচ্ছতার বার্তা হয়ে দাঁড়ায়। আমি কয়েকটা রেকটিফাই করে, এটা হতে পারে তথ্যগত কিছু রেকটিফাই যা আমি শুনলাম সেটা করে আমি শুরু করি। ভারতবর্ষের সবথেকে বড় ট্রাস্টের নাম কিন্তু ক্যাথলিক চার্চ অফ ইন্ডিয়া, অর্থাৎ ল্যান্ড অকুপেশনে যদি সবথেকে বড় কোনো ট্রাস্ট, এটাও কিন্তু ধর্মীয় নামে। আমি নির্দিষ্টভাবে কোনো ধর্মের কথা বলবো না। তুমি জানো যে দলটিতে আমি রিপ্রেজেন্ট করছি সেই দলটি সেকুলার, এবং সেই দলটিতে খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, ইসাই, মুসলিম সবাই সমান, হিন্দু তো অবশ্যই, কিন্তু একদম সব থেকে বেশি তুমি দেখে নিও বিভিন্ন ট্রাস্ট এরিয়াকে তুমি যদি অ্যাসেম্বল করো, যেটা তৌসিফ বললেন হিন্দু এন্ডোমেন্ট যে ট্রাস্ট, তার জমির পরিমাণটাও কিন্তু 10,04,025 অলমোস্ট এরকম একটি এন্ডোমেন্ট ট্রাস্ট অকুপেশন আছে বিভিন্ন ক্ষেত্রে মিলে।
মানে ক্যাথলিক সংগঠনের সবচেয়ে বেশি জমি আছে।
তৃতীয় বিগেস্ট তো অবশ্যই এটা, যদি ধর্মীয় ট্রাস্টের কথা বলি, এবং সেই সংখ্যাটা তোমরা 8,64,000, সম্ভবত ওটাও রেকটিফাইড হবে, কারণ তার থেকেও একটু বেশি, 9,40,000, 9.4 million acres. Interesting fact হচ্ছে যে আমরা যখন হাফ ট্রুথ না, আমাদের অনেক সময় স্ট্যাটিস্টিক্যাল যে ভুলগুলো হয় তাতে ধারণাগত একটা অবস্থান হয়ে দাঁড়ায়। এখন প্রশ্নটা হচ্ছে, আমি অবশ্যই চাই যে এই অ্যাক্টে যদি কোথাও মনে হয় অ্যামেন্ডমেন্ট দরকার আছে করো, কিন্তু কোথায় করবে অ্যামেন্ডমেন্ট? প্রথম প্রশ্নটা হচ্ছে যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতে অ্যামেন্ডমেন্টের প্রয়োজন থাকতেই পারে, কোর্ট মনিটর করতে পারে। তুমি জানো আমাদের পৃথিবীটা, আমাদের দেশটা একটা ইউনিক দেশ, যেখানে সুপ্রিম কোর্টের মতো একটা অবজারভেশন এবং তাকে মান্যতা দেয় সব রাজনৈতিক দল, এবং সেই মান্যতাতে একটা দেশ বা সমাজ গঠিত হয়। বিভিন্ন সময় হয়তো বিভিন্ন ধারণা তৈরি হয়, কিন্তু হয়তো মনে হয় যে এটা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আছে, সেটা কোনো একটি মন্দিরকে ঘিরে সুপ্রিম কোর্টের রায়কে হতে পারে। আবার কোথাও ওই শবরীমালা টেম্পলে মহিলা প্রবেশ করবেন কিনা সুপ্রিম কোর্টের রায়কে ওভাররুল করতে পারে। ধর্মীয় অবস্থান, ধর্মীয় মুভমেন্ট কেন হবে, সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধেও যাওয়া যেতে পারে, এবং যেটা এখনো পর্যন্ত ইমপ্লিমেন্ট করা যায়নি সুপ্রিম কোর্টের রুলিং এবং ভার্ডিক্ট থাকা সত্ত্বেও। সুতরাং আমাকে বুঝতে হবে যে আমি কোন অবস্থানে দাঁড়িয়ে আছি, অ্যামেন্ডমেন্টের প্রয়োজনটা কোথায়। 200 কোটি টাকা এই ওয়াকফ বোর্ডের যে প্রপার্টি তার থেকে তার মেনটেন্যান্সের জন্য 200 কোটি টাকা যেটা বাউন্স করে, অর্থাৎ এখান থেকে তোলা হয়, that is the collect. কত সম্পত্তির পরিমাণ? 1,20,000 কোটি টাকা। এন্টায়ার ল্যান্ড বলো, প্রপার্টি বলো, 1,20,000 কোটি টাকার এই প্রপার্টি 200 কোটি টাকা তার অ্যাভারেজ কালেকশন পার ইয়ার, যেটা দিয়ে মেনটেন্যান্স হয়, সেটা গ্রেভিয়ার্ডও হতে পারে, মাদ্রাসাও হতে পারে, যদি ওয়াকফ প্রপার্টি হয়। আচ্ছা, এই Wakaf property Muslim personal law board দেখেন, ঠিক যেমনভাবে হিন্দু ট্রাস্ট বিভিন্ন টেম্পল, তিরুমালা বলো, তিরুপতি বলো, অক্ষরধাম বলো, সেখানে কোনো প্রশ্ন থাকে না অন্য ধর্মীয় সম্প্রদায় থাকবে। অর্থাৎ ক্যাথলিক চার্চ অফ ইন্ডিয়াতে ক্যাথলিক ছাড়া, ইনফ্যাক্ট খ্রিস্টান ছাড়া অন্য কোনো সম্প্রদায় থাকবে এমন কথা বলা হয় না। কেন? এখানে ধর্মীয় উপাখ্যান, আচার, নিয়মের প্রশ্নগুলো থাকে। ঠিক তেমনভাবে কেন বাধ্য করা হবে যে দুজন মুসলিম নন মুসলিম একটা বোর্ডে থাকবে? উদ্দেশ্যটা কি? এটা বুঝতে হবে, আমাদেরও বুঝতে হবে। প্রশ্নগুলো আছে, কেন আমরা এই দাবিকে সমর্থন করছি না? সেন্ট্রাল বোর্ড থাকা সত্ত্বেও 30টা বোর্ড আছে রাজ্যে রাজ্যে Wakaf Board, তাদের প্রপার্টি আলাদা আলাদা মেনটেন্যান্স হয় প্রত্যেকটাতে। আচ্ছা, প্রত্যেকটাতে দেখে কে? দেখে হচ্ছে মাইনরিটি কমিশন এবং তার সাথে মাইনরিটি মিনিস্ট্রি। আমাকে বুঝতে হবে মাইনরিটি মিনিস্ট্রিটা কে, কারা, এই মুহূর্তে যেখানে যারা অ্যামেন্ডমেন্ট করছেন তারা কারা? একটি নির্দিষ্ট সম্প্রদায়, একটা এমপি নেই পার্লামেন্টে, প্রপার্টিটা চলে যাচ্ছে। সত্যি মুসলিমদের মাথায় ছাদ নেই, তেমন বিভিন্ন হিন্দু প্রকল্পে, হিন্দু ট্রাস্টে বহু হিন্দুর মাথায় ছাদ নেই, বিভিন্ন চার্চের প্রকল্পে বহু খ্রিস্টানের মাথায় ছাদ নেই। প্রশ্নগুলো সব অ্যাঙ্গেলে সমান মানবতার ক্ষেত্রে। কিন্তু এই মিনিস্ট্রি অফ মাইনরিটির কি অডিট হয় না? অ্যামেন্ডমেন্ট করে নতুন আইন করে কিছু চাপিয়ে দেওয়া সম্ভব না যতক্ষণ না পর্যন্ত তার মধ্যে একটা প্রকৃত যুক্তি বা প্রকৃত আধার আছে।
কাশেম আলী, আপনি বলে নিন, তারপর আমি ডান দিকে যারা আছেন তাদের কাছে যাবো। কি কোন কোন জায়গাতে আপনার মনে হয়, আপনি পুরোটা অনেকটা শুনলেন, আপনি মানসদার কথা শুনলেন, তৌসিফের কথা শুনলেন, চন্দনদার কথা শুনলেন, কোন কোন জায়গাতে আপনার মনে হয় যে একেবারে ডাহা মিথ্যা বলা হচ্ছে, আর কোন কোন জায়গাটা আসলে ভারতবর্ষ রিফর্ম করে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ তৈরির পথে আরেক ধাপ এগোনো যাবে?
আপনার একটা কথার সূত্র ধরে টোল করি, ভাইরালও হয়েছে বটে, মুরব্বি মুরব্বি থেমে যান থেমে যান। যদি সত্যি কথা বলি কালকে আমার বিরুদ্ধেও ফতোয়া জারি হবে। ওয়াকফ সম্পত্তি পশ্চিমবাংলায় অবস্থান করছে 2006 সালে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী 17,000 কোটি টাকা পশ্চিমবাংলায় তাদের ওয়াকফ সম্পত্তি আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় 2011-য় ক্ষমতায় আসার আগে তিনি বলেছিলেন যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি ফেরত দেওয়া হবে, 34 বছরে সিপিএম লুট করেছিল। আজকে মমতা ব্যানার্জি 14 বছর ক্ষমতায় থাকাকালীন একটি বারো শব্দ তিনি প্রয়োগ করেননি বা শব্দ চয়ন তিনি আনেননি বিধানসভাতে যে আমি 2011-র নির্বাচনে ক্ষমতায় আসার আগে বলেছিলাম মুসলমানদের ওয়াকফ সম্পত্তি গরিব মানুষদের মধ্যে সমবন্টন করে ফিরিয়ে দেওয়ার জন্য এবং 17,000 কোটি টাকার সম্পত্তি লুট হয়ে যাচ্ছে সেই পুনরুদ্ধারের জন্য। যদি আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে যদি মুসলমানদের সম্পত্তি গরিব মেধাবী ছাত্রছাত্রী যারা পড়াশুনো করতে চায়, যারা সমাজের মূল স্রোতে আসতে চায়, আজকে জেল গারদগুলোতে তাকিয়ে দেখুন অপরাধীর তালিকায় কারা? আমি, কাশেম আলী, হয়তো আব্দুল রহিম বা আব্দুল করিম। আমরা কি জেল খাটবো? নির্বাচন এলে এই কংগ্রেসীরা 70 বছরে আমাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছিল, আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি একটু উন্নত হয়ে হিজাব পরেছেন, নামাজ পড়ার ভান করেছেন, অভিনয় করেছেন, আর আমাদের মুসলমান চাচা মুরব্বীরা গদগদ হয়ে গেছে, ভেবেছেন যে আমাদের শুভাকাঙ্ক্ষী আসল মুসলমান মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে 17,000 কোটি টাকার সম্পত্তি পশ্চিমবাংলার মাটিতে লুট হলো, এই সম্পত্তি পুনরুদ্ধার করে আমাদের সমাজের মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরের সিপিএম, আজকের আলিমুদ্দিন স্ট্রিটের পাশে চলে যান, তৌসিফ ভাইয়ের বাড়ির পাশে কি স্ট্রিটে জমি আছে, কারা দখল করে আছে, সিপিএম এর পার্টি অফিস হয়ে বসে আছে।
17,000 কোটি টাকার সম্পত্তি কিভাবে লুট হলো?
আপনি চলে যান, আমার কাছে তথ্য আছে, চলে যান আপনি মাথা ভাঙাতে।
সিপিএম এর পার্টি অফিসটাও ওয়াকফ সম্পত্তি, সিপিএম এর পার্টি অফিসটাও ওয়াকফ সম্পত্তি, আলিমুদ্দিন সিটটাও।
আলিমুদ্দিন স্ট্রিটের পাশে 18 কাঠা জমি সিপিএম এর কন্ট্রোলে আছে, এবং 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 গণশক্তি পত্রিকার যে হাউস আছে সেটাও ওয়াকফ সম্পত্তির।
হ্যাঁ, ঠিক ঠিক। এন্টালি তো অনেক জমি আছে, এন্টালি তো অনেক জমি, মাস্টারটা সেন্ট্রাল তো অনেক জমি আছে।
আমি দায়িত্ব নিয়ে বলছি,
একদম একদম একদম।
আপনি চলে যান কোচবিহারের সিতাইয়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস নির্মাণ হয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি ভেদধারীর রাজনীতি করেছে। আমি একজন ধর্মপ্রাণ মুসলমান, যদি ওয়াকফ সম্পত্তির পরিবর্তন হয়, শুধু মুসলমানদের স্বার্থে ব্যবহার যদি হয়, গরিব মেধাবী ছাত্রছাত্রী যাদের মাথার উপরে ছাদ নেই, যাদের মাথার উপরে আচ্ছাদন নেই, তাদের মাথার উপরে ছাদ হোক, তাদের মুখে অন্ন আসুক, তাদের শিক্ষা আসুক, তাদের ছেলেমেয়েরা is IPS হোক। মমতা ব্যানার্জি তা করবেন না। ওয়াকফ সম্পত্তি থেকে ইমাম ভাতা দেবেন, ভোট ব্যাংক তৈরি করবেন, ভোট মেশিনারি তৈরি করবেন, আর নির্বাচন এলে শুধু বলবে ওই বিজেপি আসছে, মসজিদে নামাজ হবে না, মুসলমানরা এখানে থাকতে পারবে না। কাদের দিয়ে প্রচার করা হয়? ইমাম সাহেবদের দিয়ে। ওয়াকফ সম্পত্তির টাকা ইমাম সাহেবরা কেন পাবে? এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে জিজ্ঞেস করুন। এটা আমার আপনার হক, গরিবের হক, গরিব মানুষের ছাত্রছাত্রীদের হক। তাদের হককে ইমাম সাহেবরা খাবে কেন?
ইমাম সাহেবরা কি ফতোয়া জারি করবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবার জন্য, তাদের স্বার্থে ব্যবহারের জন্য? ময়ূখদা, আমি সত্য উদ্ঘাটনের জন্য আপনার চ্যানেলে অন ক্যামেরায় বলে গেলাম, যতই ফতোয়া আসুক না কেন আমি ফতোয়াকে পরোয়া করি না। সত্য নিষ্ঠার কাছে মাথা নত করতে আমার কোনো ভয় নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।